Dear viewers, Assalamu alaikum. You learn English and I'm Shafiqul Islam with you. প্রিয় শিক্ষার্থী, আমরা আছি punctuation তিন নম্বর যে ভিডিও, সেই তিন নম্বর ভিডিওতে অবশ্যই তোমরা এক নম্বর ও দুই নম্বর মিসিং হলে দেখে নিবা। সো তিন নম্বর ভিডিওতে আমরা আজকে ধরে শিখবো কমার ব্যবহার শিখবো, ইন্টারোগেশনে শিখবো এবং এক্সক্লামেশন শিখবো। সো কমার ব্যবহারগুলো অবশ্যই তোমরা খাতা কলম নিয়ে বসে দাও। নাম্বার ওয়ান, ঠিকানার ক্ষেত্রে প্রতিটি স্থানের পর কমা বসে। রাইট, আমি বলছি ঠিকানার ক্ষেত্রে প্রতিটি স্থানের পর কমা বসে, ঠিকানা। ক্লিয়ার? নাম্বার টু, অ্যাপোজিশন বোঝালে, অ্যাপোজিশন বোঝালে সাবজেক্টের পর কমা বসে এবং ভার্বের আগেও কমা বসে। আর অ্যাপোজিশন শেষে থাকলে শুধু অ্যাপোজিশনের অংশে অর্থাৎ মূল সেন্টেন্সের পরে কমা দিতে হবে। আমি আবার বলছি, অ্যাপোজিশন বোঝালে তাহলে কি করতে হবে, আমাকে কমা দিতে হবে, দুইটা কমা, একটি সাবজেক্টের পর একটি ভার্বের আগে, দুটি কমা দিতে হবে। ওকে, নাম্বার থ্রি, গ্রিটিং মানে সম্বোধন। সম্বোধনের ক্ষেত্রে হচ্ছে কমা ব্যবহার করতে হবে। সম্বোধন কিরকম? My dear father comma হবে, my dear mother comma হবে, my dear friend কমা হবে। তো এরকম সম্বোধন বোঝালে হচ্ছে তারপর সে কমা দিতে হয়। নাম্বার ফোর, তারিখের ক্ষেত্রে, রাইট, তাহলে তারিখের ক্ষেত্রে আমরা কিভাবে কমা দিব? দেখো, যদি মাসের নাম আগে থাকে, আগে যদি মাসের নাম দেয়া থাকে, পরে যদি হচ্ছে তারিখ দেয়া থাকে, তাহলে হচ্ছে মাসের নামের পর কমা মানে কমা দিতে হবে, অর্থাৎ তারিখের পর কমা দিতে হবে, তারপর সাল লিখতে হবে। আর যদি তারিখ আগে দেয়া থাকে পরে মাসের নাম থাকে, তাহলে কমা বসে না। দেখো, আমি একটা এক্সাম্পল লিখি, মনে করে দেয়া আছে thirty September September thirty September two thousand and two zero, তাহলে এখানে কমা ব্যবহার করা যাবে না। বাট অপরদিকে এটা যদি আমরা পরে ব্যবহার করি, যদি এরকম ব্যবহার করি যে September September thirty then two zero two four, তাহলে এখানে এটি আমাকে কমা দিতে হবে। সো ডেটের ক্ষেত্রে আমার এরকম করে কমা দিতে হবে। নাম্বার ফাইভ, সেন্টেন্সের শুরুতে যদি কনজাংশন থাকে, ওকে, কনজাংশন, সেন্টেন্সের শুরুতে কনজাংশন, কনজাংশন কোনগুলো? Conjunction since, as, when, if, unless, though, although, এরা হচ্ছে কনজাংশন। আর কনজাংশন যদি শুরুতে থাকে তাহলে সেন্টেন্সের মাঝে কমা বসবে। তারপর হচ্ছে যদি সেন্টেন্সের শুরুতে পার্টিসিপল, জেরান্ট বা ইনফিনিটিভ থাকে, আবার বলছি পার্টিসিপল, জেরান্ট, ইনফিনিটিভ, তাহলে আমার সেন্টেন্সের মাঝে কমা বসবে। পার্টিসিপল, জেরান্ট বা জিরান্ট যাই বলি, ইনফিনিটিভ, ইনফিনিটিভ থাকে সেন্টেন্সের মাঝে কমা বসাতে হবে। Okay, number seven, vocative case, মানে কাউকে সম্বোধন করা, মানে কাউকে ডাক দেয়া, তারপর এটা আবার পুনরায় সেন্টেন্স দেয়া থাকে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ভকেটিভ কেস থাকলে মূল সেন্টেন্সের পর কমা হয়, অথবা নামটা আগে থাকলে ওই নামের পর কমা বসে। এরকম Socrates, he is the greatest philosopher, আগে সক্রেটিস তারপর কমা থাকলো he is the best, he is the world famous philosopher, তাহলে আমরা সক্রেটিসের উপর কমা ব্যবহার করলাম, ঠিক আছে। আর যদি বলেছে কামন চিলড্রেন, কামন আগে বসলো, তারপর চিলড্রেন ব্যবহার করা হয়েছে, তাই কামনের পর কমা দিতে হবে। ওকে, এটা হচ্ছে কমার ব্যবহার আমরা দেখলাম। এবার চলে এসেছে ইন্টারোগেশন। ইন্টারোগেশন আবার কি, যে সেন্টেন্সের শুরুতে যদি সাহায্য থাকে, আবারও বলছি সেন্টেন্সের শুরুতে সাহায্য থাকলে শেষে প্রশ্নবোধক চিহ্ন হবে। নেক্সট, ডাব্লিউএইচ ওয়ার্ডের পর সাহায্য থাকলে শেষে প্রশ্নবোধক চিহ্ন হবে। ডাব্লিউএইচ ওয়ার্ডের পর সাহায্যকারী ভার্ব, শেষে প্রশ্নবোধক চিহ্ন মানে ইন্টারোগেশন হবে। এরপর শুধু ওয়ার্ডের পর পুনরায় যদি সেন্টেন্স দেওয়া থাকে তাহলে শেষে ইন্টারোগেশন চিহ্ন হবে। কিরকম, ওয়ার্ডের পর হোয়াট, তারপর when he came. তাহলে এই দেখো একটি সেন্টেন্স, সেন্টেন্স হলো একটি, কিন্তু দেখো প্রথম হোয়াট একটি শব্দ দেওয়া আছে, তারপর when he came, তাহলে এখানে আবার পর পর একটি সেন্টেন্স দেওয়া আছে, তাই এখানে হচ্ছে ইন্টারোগেশন হবে। ওকে, দেন এক্সক্লামেশন, আমরা কোথায় এক্সক্লামেটরি চিহ্ন এবার ব্যবহার করব সেটি হচ্ছে আলোচ্য বিষয়। তাহলে এক্সক্লামেশন হচ্ছে যদি সেন্টেন্স আশ্চর্য বোঝায়, কিভাবে? যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দেওয়া থাকে তারপর আর্টিকেল থাকে অথবা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব থাকে, তাহলে শেষে এক্সক্লামেশন চিহ্ন হবে। তার মানে কি, যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দেওয়া থাকে তাহলে হোয়াট, তারপর আ পিটি, what a pity, এরকম ওয়ার্ড দেওয়া আছে, তারপর আর্টিকেল দেওয়া আছে, এখানে আছে এক্সক্লামেশন চিহ্ন হয়ে যাবে what a pity, right. তাহলে আমার ডাব্লিউএইচ ওয়ার্ডের পর আর্টিকেল থাকে বা অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব থাকে, যেমন how beautiful the moon is, how beautiful, এই জন্য হচ্ছে আমাকে শেষে এক্সক্লামেশন চিহ্ন দিতে হবে। তারপর সেন্টেন্সের শুরুতে যদি উড that থাকে, উড that থাকলে শেষে এক্সক্লামেশন চিহ্ন হবে। তারপর যদি অবাস্তব কিছু কল্পনা বোঝায় ইফ দ্বারা সেন্টেন্স শুরু হয়, তাহলে শেষে হচ্ছে এক্সক্লামেশন চিহ্ন হবে। কিরকম, if I were a king, তাহলে এক্সক্লামেশন চিহ্ন। আবার কি ওয়্যার অথবা হ্যাড দ্বারা যদি সেন্টেন্স শুরু হয় তাহলে শেষে এক্সক্লামেশন চিহ্ন হবে। Had I the wings of a bird, তাহলে had the wings of a bird শেষে হচ্ছে এক্সক্লামেশন চিহ্ন। অথবা were I a president, were I a president শেষে হচ্ছে এক্সক্লামেশন চিহ্ন। এছাড়াও কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলো পরেই পরে হচ্ছে এক্সক্লামেশন চিহ্ন দিতে হয়, এটা হচ্ছে অ্যালাস, হুরা, ব্রাভো, ফাই, ঠিক আছে, এই ওয়ার্ডগুলোর পর হচ্ছে আমরা কি করব, এক্সক্লামেশন চিহ্ন ব্যবহার করব। Okay, I think you understand the video. Uh, for more videos, please stay connected with us. Again, Assalamu alaikum.